উপস্থিত মুরব্বিয়ানে কারাম, আমার বাবার বয়সী যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া, আপনারা এখানে অনেকে জানেন যে আমি আপনাদের এলাকার ছেলে। এটা কবিরহাট থানার মধ্যে পড়ছে, কোম্পানিগঞ্জ কোম্পানিগঞ্জ থানার মধ্যে পড়ছে। এই যে জায়গা আমি করছি, আমি আপনাদের ছেলে এবং আমি কোনো রাজনীতি করি না, বড় কোনো রাজনীতির সাথে যুক্ত না, বড় কোনো দল করি না। এজন্যই যে যে দলের আপনি ভোট দিবেন না কেন, অতীতে আমরা দেখছি হাজার হাজার কোটি টাকা বানায় এবং এই টাকা চুরি করা ছাড়া কোনোভাবেই একটা হক হালালি মানুষ যত বড় ব্যবসা করুক আর যাই করুক, সারা জীবন হক হালালি ভাবে চললেও দশতলা একটা বিল্ডিং জীবনেও করতে পারবে না। কারণ টাকা এত সহজ নয়। চুরি করে বিদায় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এবং আমরা যারা ভোট দিছি আমরাও কিন্তু এই এই হাজার হাজার কোটি টাকা যে সে পাচার করছে, এটার একটা অংশ কিন্তু আমাদের আমল নামায় লিখছে। আপনারা যাদেরকে ভোট দিয়ে নির্বাচন করবেন তারা যত চুরি করবে, চুরির একটা ভাগ আপনাদের আমল নামায় কিন্তু লেখা হবে। এটা ঠিক আছে কিনা আপনারা বলেন? তো তাহলে বাবা আমি কেন চুরি করতে যাব বলেন? আমি একটা বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করি, বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামে অবস্থিত, যেখানে রাস্তার পচাগলা মানুষগুলোর চিকিৎসা হয়। আমাদের সরকার অথবা আমাদের কোনো বেসরকারি প্রতিষ্ঠান এই বেওয়ারিশ মানুষগুলোর জন্য আগে আসে না। তাই এই সংসদ ভবনে মহান আল্লাহকে সাক্ষী রেখে বেওয়ারিশ মানুষদের জন্য একটা মেডিকেল কলেজ বাংলাদেশে করব, এই জন্য এই নিয়তে এই নির্বাচনে নামছি। নাহলে নির্বাচনে আমি নির্বাচনে নামার মানুষ না। আমি ঘুমায় থাকলেও আমার একটা ব্যবসা আছে, একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এক লাখ টাকার উপর আমার বালিশের নিচে থাকে। আমি কোন দুঃখে নির্বাচন করতে আসবো বলেন? আমার তো কোনো রাজনৈতিক পরিচয় নাই যে আমি এই লোককে খুশি করতে হবে, তাকে এটা বানাইতে হবে, সেটা বানাইতে হবে। আমার তো এরকম কোনো চাহিদা নাই। তাহলে আমি কেন আসলাম? শুধুমাত্র এই মানুষগুলোর জন্য যদি বাংলাদেশে একটা বেওয়ারিশ মেডিকেল কলেজ করতে পারি, তাহলে মৃত্যুর নিচে, মৃত্যুর পরে মাটির নিচের জীবনে আপনারা যারা ভোট দিচ্ছেন আপনারাও এই মানুষগুলোর দোয়া একটা রেওয়ার্ড পাইতে থাকবেন। আর আপনার নেতা যে চুরি করবে সেই চুরির রেওয়ার্ডও কিন্তু আপনার এই দুই কাঁধে লেখা হতে থাকবে। আমি রাজনীতি এজন্যই করি না, কারণ এই রাজনীতিতে প্রতিদিন একটা সমীক্ষায় দেখা গেছে এগারো জন লোক খুন হয়, এগারো জন সারা বাংলাদেশে। এই নির্বাচনের আগে আল্লাহ মাফ করুক, নোয়াখালীতে দুই একজন প্রাণ হারাবে এই শুধুমাত্র এই পার্টি আর ওই পার্টি নিয়ে। অথচ পার্টির নেতা যারা, তারা দুই পার্টির নেতা বসে বসে চামচ দিয়া মিষ্টি খায়, আমি আর আপনি দুনিয়া থেকে চলে যাই। এটা কি দরকার আছে? এটা কোনো দরকার নাই। এই নোয়াখালী পাঁচ একটা আসন, কবিরহাট কোম্পানিগঞ্জ অশ্বদিয়া দিনাজপুর, এই একটা আসন যদি বিএনপি না পায়, জামাত না পায়, কিচ্ছু আসে যায় না। কিন্তু এই আসনটা যদি বারো তারিখ, আমার মার্কা কি জানেন নি আপনারা? কলম। এই একটা আসন যদি কলম পায়, বাংলাদেশের সকল বেয়ারিশ মানুষ, অসহায় মানুষ, নিঃস্ব মানুষ, গরিব মানুষরা জিতে যাবে। আগামী বারো তারিখ কেন আপনারা কলমে ভোট দিবেন? কারণ আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহকে সাক্ষী রেখে, ওয়ালিল্লাহি, আল্লাহ বলছে তোমরা আমাকে নিয়ে কসম করো, আল্লাহকে নিয়ে আমি কসম কাটছি, আল্লাহর কসম, এবং পবিত্র কোরআনে হাত রেখে কথা বলছি যে আমি নিজে চুরি করবো না, কাউকে চুরি করতে দিব না, স্বজন প্রীতি করবো না। এই জন্য আপনি আমার ভোট দিবেন। কিন্তু আপনার নেতা যদি এই কোরআন ধরে করতে পারে চুরি করবো না, যেই দলেরই হোক, কালকে থেকে আমার নমিনেশন পাবার ছিঁড়ে আমি আপনার দল করবো, আপনার নেতার পিছিয়ে করবো। কিন্তু দুর্ভাগ্য আপনার নেতা বলতে পারবে না। কেন বলতে পারবে না? কে মেম্বার হবে, কে চেয়ারম্যান হবে, কে মেয়র হবে, নেতা সব রেডি করে রাখি দিচ্ছে। কারণ কে টেম্পো স্ট্যান্ড খাবে, বাস স্টেশন খাবে, এইভাবে কেউ হাদিয়া নেয়, কেউ চাঁদা নেয়। আমার এখানে কোনো হাদিয়া চাঁদা কিচ্ছু চলবে না। আপনারা নিশ্চিন্ত দোকানপাট করতে পারবেন। সকল ধরনের সন্ত্রাসী চাঁদাবাজি আমি আমার জীবন দিয়ে আমি এটা পূরণ করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি ওয়াদাবদ্ধ, একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর আর কাউকে ভয় করার সুযোগ নাই। আমি কোনো নেতা মানি না, আমার কোনো নেতা নাই আল্লাহ ছাড়া। এজন্য আমার একটাই স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এইটা ছাড়া আর কোনো স্লোগান নাই। সংসদের লক্ষ লক্ষ টাকা নষ্ট হয় নেতার নামে গুণগান করতে করতে সময় শেষ হয়ে যায়। তাই নেতার নামে স্লোগান না দিয়ে আল্লাহর নামে স্লোগান দেন, এই দুনিয়াও কাজে আসবে, পরেও কাজে আসবে। আপনারা যারা ঘুরতেছেন মাত্র একশো টাকা খাই বিরিয়ানি এক প্যাকেট খাই, মনে রাখবেন পাঁচশো টাকা খাবেন, ভোটের আগের রাতে এক হাজার টাকা খাবেন, মোটরসাইকেল অথবা সিএনজি করে ভোট কেন্দ্রে নিয়ে যাবে। এরপরে উনি যে দুইশো কোটি টাকা খরচ করছে, ছয়শো কোটি টাকা কি নিয়ে আসবে কিনা আপনারা বলেন। এই জন্য বাবা একবার সুযোগ আছে, জীবনে তো অনেক ভোট দিচ্ছেন, একটা ভোট মনে করেন ডাস্টবিনে পচে যাক। এই যে এতগুলো মানুষ, সবাই একটু দেখান, এতগুলো মানুষ, কাউকে কিন্তু আমি দশটা টাকা দিনে এক কাপ চা খাওয়াই নাই। আল্লাহর পক্ষ থেকে এই মানুষগুলো নিঃস্বার্থ ভাবে আসছে। আমার কোনো নেতা কর্মী নাই, আমার কোনো ওয়ার্ড পর্যায়ে মা বোন নাই যাদেরকে আমি বাড়িতে বাড়িতে পাঠাবো। আপনারা বাবা আমার এই মেসেজ গুলো যদি আমাদের মা বোনদের কাছে পৌঁছায় দেন, ইনশাল্লাহ আগামী বারো তারিখ আমরা একটা ভালো রেজাল্ট দিতে পারবো। এই নোয়াখালীর মানচিত্র, নোয়াখালী পাঁচকে একদম মানচিত্র মুছে ফেলবো ইনশাল্লাহ। নতুন একটা মানবিকতার মানচিত্র রচিত হবে। আমি আল্লাহর কাছে ওয়াদা করছি যে কোরআনে হাত থেকে কথা বলছি যে আমি এমপি হলে একজন এমপির বেতন হচ্ছে দেড় লক্ষ টাকা। আমি প্রতি মাসে আমার এই দেড় লক্ষ টাকা এক মাসে এক অসহায় পরিবারকে দিয়ে দিব। এরকম যত মাস বেতন পাবো তত মাস দেড় লক্ষ দেড় লক্ষ করে পুরো একটা দেড় লক্ষ টাকা এক অসহায় পরিবারকে দিয়ে দিব। এটা আমি আল্লাহর উপরে কসম করে কোরআনে হাত রেখে বলছি। আপনার নেতা এটা কিরকম কখনোই বলতে পারবে না। আমি এই কথাটা বলছি এজন্যই যে আমি যদি এক টাকা আমার এমপিত্ব গ্রহণ করি, আল্লাহ আমার এই টাকাটা হারাম করে ফেলুক, আমার বউ বাচ্চার উপরে যাতে হারাম হয়ে যায়। আমি যা বলি তা করি, যেটা করতে পারবো না সেটা আমি বলি না। আমার সময় এক মিনিটে শেষ করে দেবো। আমার কিছু নির্বাচনী ওয়াদা আছে, সরকার থেকে যদি আনতে নাও পারি আমি নিজে করব। সেটা হচ্ছে এক নাম্বার কাজ, কোম্পানিগঞ্জ কবিরহাটের যতগুলো মসজিদ আছে প্রত্যেক মসজিদের ইমাম সাহেবের বেতন বাধ্যতামূলক করা হবে ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে কোম্পানিগঞ্জ কবিরহাটের দুইটা অ্যাম্বুলেন্স দিব বিনামূল্যে, আপনারাই রুগী নিবেন, লাশ নিবেন। যেটা চট্টগ্রামে আমার দুইটা অ্যাম্বুলেন্স আছে, বিনামূল্যে আমি লাশ পরিবহন করি। এই নোয়াখালীতে, নোয়াখালী পাশেও আমি দুইটা অ্যাম্বুলেন্স দিব, সরকার লাগবে না, আমি যথেষ্ট ইনশাআল্লাহ। এছাড়া আমি দুইটা দোকান খুলে দেবো, যাদের টাকা নাই ওষুধ কিনতে পারবে না ওই দোকান থেকে ওষুধ দিবে। একটা এমপি ইচ্ছা করলে একশোটা দোকান চালাতে পারে, যেহেতু তার হাজার কোটি টাকা আছে, কিন্তু সে এগুলা করবে না। সে কিভাবে আরো পকেট ভরতে পারবে এগুলা? আমি যদি তিনশো কোটি টাকা দিয়ে নমিনেশন কিনতাম তাহলে আমিও ডাকাতি করতাম। আমি এক টাকা দিয়েও কাউকে দেওয়া লাগে না নমিনেশন কিনতে জন্য, আমার পিছু টান নাই, চুরি করার কোনো ইচ্ছা নাই। আমি যদি আপনাদের সাথে যে কথাগুলো বলছি আল্লাহকে সাক্ষী রেখে, কোরআনে হাত রেখে, এই কথাগুলো যদি আমি পালন না করি আপনারা আমার কিছু করতে পারবেন না, কিন্তু আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট প্রতিশোধ দেওয়ার জন্য। এই জন্য আপনারা যদি বারো তারিখে না যান, অভিমান করে রাগ করে, অনেক ভালো মানুষ আছে যে নির্বাচন যে এমপি হবে সে লুটপাট করে খাবে, আমার কি লাভ, কি জন্য আমি ভোট কেন্দ্রে যাব? যারা ভোট কেন্দ্রে যাবেন না আপনারা কিন্তু যে আসবে তাকে সুযোগ করে দিবেন। কারণ যদি বিএনপি জিতে এই জয় হবে জাতীয়তাবাদী দলের, যদি জামাত জিতে এই এই জয়লাভ হবে জামাত ইসলামের, কিন্তু এনসিপি জিতলে জয় হবে শাপলাকলির। শুধুমাত্র কলম জিতলে এই জিত হবে সারা বাংলাদেশের সকল বেওয়ারিশ অসহায় মানুষের। এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ বিএনপি, জামাত, জাসদ, বাসদ, এনসিপি সবার জিত হবে। কারণ আমরা জানি, অতীতে দেখে আসছি, যে দল জিতবে অন্য দলের অস্তিত্ব রাখবে না, মনে রাখবেন। কারণ আপনারা যারা গেঞ্জি পরে ঘুরতেছেন, আপনার দল যদি ক্ষমতায় না আসে পিঠের মধ্যে বস্তা বাঁধতে হবে, সবার মনে রাখবেন। কিন্তু যদি এই কলম জিতে, ওয়াদা করছি দরজা খুলে ঘুমাইতে পারবেন। যে আঙ্গুল তুলবে তার আঙ্গুল কেটে ফেলা হবে, সে যে দলেরই হোক। ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন, যে মৃত্যুকে ভয় করে না দুনিয়া তার পায়ের নিচে। ইনশাল্লাহ আমি আমার ওয়াদা আমি আমার জীবন দিয়ে পূরণ করবো ইনশাল্লাহ। আপনারা শুধু একটু পাশে থাকেন, আমার মা বাবাকে একটু এই মেসেজ গুলা পৌঁছায় দেন। আগামী বারো তারিখ কষ্ট করে নীরব বিপ্লবের মাধ্যমে আপনারা এই কলমকে জয়যুক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয় জয় করেন, ইসলামী ইসলামী আন্দোলনকে জয় করেন, জামাত ইসলামকে জয় করেন, এনসিপি কে জয় করেন। প্রত্যেকটা দলের জয় হবে যদি কলম জিতে যায়। সারা বাংলাদেশের মানবতার জয় হবে যদি কলম জিতে যায়। সংসদ ভবনে যদি আমি এই মানুষগুলোর কথা তুলে ধরতে না পারি, আমার মন্ত্রিত্ব এমপিত্ব যেটাই বলেন ছিল স্পিকারের মুখে মেরে চলে আসবো। আমি আঠারো বছর চাকরি করে পুলিশের চাকরি ছাড়তে দুইবার চিন্তা করি নাই। ঠিক সংসদ থেকে স্পিকারের মুখে এই সংসদ পদ সদস্য পদ ছিঁড়ে ফেলতে আমি দুই মিনিট দেরি করবো না ইনশাল্লাহ, কথা দিয়ে যাচ্ছি। সর্বশেষ কথা হচ্ছে, যদি একটা এই জায়গা করে দেন, কারো ক্ষতি করে কিন্তু কোনো ভালো কাজ হয় না, ওনাদের আগে জায়গা করে দেন। ভাই কলম মার্কা আপনাদের মার্কা ইনশাল্লাহ। আমি যদি এমপি হই, যদি এই এলাকায় আশ্রয়ণ প্রকল্প কিংবা কোনো বিধবা ঘরে ঈদের দিন যদি গরুর মাংস রান্না না হয়, আল্লাহ আমার গরুর মাংস হারাম করে দেখ। ঈদের দিন রোজার দিন যদি কোনো ঘরে সেহরি রান্না না হয়, আমার সেহরি যাতে আল্লাহ হারাম করে দেয় ইনশাল্লাহ। আমি এরকম প্রত্যেকটা বাড়ি বাড়ি অতীতে যেরকম হেঁটেছি ভবিষ্যতে এরকম হাঁটবো। আমার কোনো বডিগার্ড গানম্যান কিচ্ছু লাগে না। আর আপনারা যাকে নির্বাচিত করবেন তার কালো ধোঁয়ার ধোঁয়াটুকুও পাবেন না নির্বাচনের পরে, মনে রাখবেন। অর্ধেক সময় থাকবে বিদেশে, আর অর্ধেক সময় থাকবে ঢাকার রাষ্ট্রীয় বাড়িতে, আর অর্ধেক সময় থাকবে প্রমোদ ভবনে। কিন্তু আমাকে এই লুঙ্গি আর গামছা পরা অবস্থায় আজীবন আপনাদের পাশে পাবেন ইনশাল্লাহ। আমার কোনো নেতা কর্মী দল মল কিচ্ছু নাই, আমার গালি দিতে পারবেন। আর যারা ভোটে দাঁড়াইছে তার নামে গালি দেওয়ার আগে আপনার অবস্থা ক্লোজ করে দিবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আগামী বারো তারিখে কলম মার্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তাওয়াক্কালতু আলাল্লাহ।